দাঁড়াইলো, নিজের খাতার সাথে আমার লুজশিট পিন করে জমা দিয়ে চলে গেল। কি একটা অবস্থা! ওই পরীক্ষায় আমি পাইছি বাষট্টি, ও পাইছে বিরাশি। তো এই ম্যাথে যে দুর্বল, এই জন্য না আমি কমার্স নিয়ে ফেলছি। কমার্সে আবার সুবিধা আছে, খতিয়ানের মধ্যে খালি ঘর আঁকলেই হবে, ঘরের জন্য আলাদা নাম্বার, অঙ্ক মিলাইতে হবে না। তো ধলামানিক অ্যাকাউন্টিং পরীক্ষায় পাইছে বত্রিশ। স্যারের কাছে দৌড়াই গেছে, স্যার আমি তো খতিয়ানের ঘর আঁকছি, ঘরের জন্য একটা নাম্বার দেন, পাশ করে যাব। স্যার তখন তাকে বলল যে ধর তুই একটা চারতলা বিল্ডিং বানাইছিস, পুরো বিল্ডিংয়ে কেউ থাকে না, তাহলে কি তুই ভাড়া পাবি? তো ওই যে বললাম যে আমার বন্ধু ধলামানিক নকলের অনেক পক্ষে, কিন্তু আমি ছোটবেলা থেকে নকলের বিপক্ষে। কিন্তু ক্লাস আগাইছে, পরীক্ষা একটু কঠিন হয়েছে, শেষ পর্যন্ত না পারতে আমি আমার বন্ধু ধলামানিককে বলেই ফেললাম যে দোস্ত, সমাজবিজ্ঞানে তো নকল করাই লাগবে। সে আমাকে নিয়ে গেল বাথরুমে। বাথরুমে গিয়ে দেখি আমাদের স্কুলের ইতিহাসের পঞ্চাশ বছরে যত পরীক্ষা হয়েছে সব পরীক্ষার প্রশ্নের উত্তর বাথরুমে দেয়ালে লেখা আছে। আমার বন্ধু ধলামানিক বলল,